মুসলমানদেরকে ব্যাপক পরিমাণ সম্পদের মালিক হতে হবে মুসলমানদেরকে সকল সম্পদের কি হতে হবে মালিক হতে হবে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ কাতাবনা ফি যাবুরি মিন বাদি যিকরি আনাল আরদা ইয়ারিসুহা ইবাদি আসসালিহুন আমি আসমানী কিতাবগুলোতে এই কথা বলে দিয়েছি এই জমিনের প্রকৃত মালিক এই পৃথিবীর মালিক হচ্ছে দিনদার লোকেরা আল্লাহওয়ালা লোকেরা নামাজি লোকেরা যাকাত যারা দেয় হজ যারা করে যারা মানুষের প্রতি অন্যায় আচরণ করে না হালাল ভাবে জীবন যাপন করে এই সকল ব্যক্তিরা এই জমিনের মালিক এটা আমি আসমানি লিখে দিয়েছি এখন যারা এই জাতীয় দিন প্র্যাকটিস করে মুসলমান বলে নিজেদেরকে দাবি করে তারা যদি একটু চেষ্টা করে তাহলে জমিনের মালিক আমি তাদেরকে বানিয়ে দেবো এটা কে বলছেন আল্লাহ তাআলা বলছেন তাইলে আমাদের লাগবে কি বলেন তো কেবল লাগবে চেষ্টা কেবল লাগবে চেষ্টা যদি আপনি চেষ্টা করেন এই জমিনের মালিক আল্লাহ তাআলা আপনাদেরকে বানিয়ে দেবেন আচ্ছা পৃথিবীর এখন সবচেয়ে বেশি সম্পদ কি মুসলমানদের হাতে নাকি অমুসলমানদের হাতে বলেন তো আপনি কি আমার কথা বুঝতে পারছেন পেছন থেকে বুঝতে পারেন নাই বুঝতে পারছেন আপনারা বলেন তো পেছন থেকে আচ্ছা পৃথিবীর সকল বেশি সম্পদের মালিক কারা মুসলমানরা অমুসলমানরা অমুসলমানরা কেন আল্লাহ বলছেন মুসলমানরা মালিক হবে বেশি আর অমুসলমানরা কেন মালিক হলো প্রবলেম প্রবলেম কোথায় প্রবলেম হলো আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি আমরা নিজেকে প্রোডিউসার বানাই নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি যদি লিভার ব্রাদার্স এর কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলস কথা বলেন এমন কি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলিবাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অবসলমানরা সবকিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানা সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথেটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা কদিয়া সোলা তুফান তা শিরুফিল্লার দু অপ্তা কমিন নামাজ শেষ মসজিদে বসে তাকে যাবে না ওমর আদি আল্লাহ তালার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল দুই ধরনের লোকের কথা বলেছেন দুই ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেক দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোথা থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোথা থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথা থেকে করার জন্য देयर इज ইউ নিড সাম পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা তার রাসুলকে বলেন আপনি বলে দেন ওর ঘোড়ার আস্তাবল তৈরি করে ওর ঘোড়া প্রোডাকশন জন্য হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলোর খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাগে যারা সার্ভিসম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা করবে ফলে আপনি যখনই বলেছেন যে আপনি ঘোড়ার আস্তা বল তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমারে যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাসবো এই রকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাবো এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার কেন ব্রিটিশরা সুপার পাওয়ার ছিল কেন ফ্রান্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার যাচ্ছে আমরা কেন হতে পারছি না ইডি অনলি বিকজ উই ডোন্ট পসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের অন্য অন্য জনের টাকা আসে কোত্থেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএ দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদেরকে কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হাত এই হাতি গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আপনাকে জাকাত দেয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন না এখন জাকাতদার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলসতা আল্লাহ রসুল আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ মেন্দি আউজবে কেমিনাল হাজান ওমিনাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটো থেকে আল্লাহ কাছে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কামদের মধ্যে দেখেন আবু বকর রাদি আল্লাহ যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় তিনাকে খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন এ তো ওইদিকে ব্যবসা করে কারো প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না কেন প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ আমাকে কারণের মতো না বানিয়ে ফেলায় সম্পদ যেন কি না করে কারণে যদি তাহলে এক নাম্বার কত হচ্ছে আপনি নামাজও পড়বেন না জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন ইনশাআল্লাহ নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় ধনী হন সমস্যা কি সম্পদ উপার্জন করাই হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম নো সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকরের যে মক্কায় ধনীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কোবরা দিয়ে তালানহার খাদিজাতুল কোবরার যে মক্কায় ধনী নারীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান এবনে আফফান রাদি আল্লাহ সবচেয়ে বেশি অবদান ছিল এখনো আরবে সৌদি আরবে এখনো মাদিনাতে ওসমান এবনে আফফানের নামে এখনো ওই বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসেবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কায় যে ক্লক টাওয়ার দেখেন এটা কিন্তু সাদাকা এটা কিন্তু ওয়াকফেদ এই এখানকার টাকা যা ইনকাম মানব কল্যাণে আপনাদের দেশে হয়তো বা এখানকার কল্যাণে টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইলেও আবু বকরের আমলের দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করে এই তথা কথিত এই যে কথিত যে এবাদত আছে এই রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তেলাওয়াত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গা যাওয়া যায় না ইউ নিড ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন টু দ্য এস্টাবলিশমেন্ট টু দ্য প্রিচিং অ্যান্ড দ্য প্রপাগেশন অফ ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে যেমনিভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য জাকাতকেও ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হলে কেন জাকাত দেব আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে যাক আলিয়া খাই সুফলা দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেয়ার মধ্যে কি স্বভাব আছে নাকি যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করেন রাস্তায় ভাই আমার একটু দেন না এরপরে আমল নামে থাকবে নাকি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলেও ভিক্ষা লাগে মসজিদ বানাইলেও ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনি করলেন আপনার কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমার কেন নিয়ে আসি আমি আলেমদের কথা বলছি আপনাদের বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আদার কথা ছিল না ইউ ডু সামথিং ইন অর্ডার মানে আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে থাকবেন আপনি দেবেন এরকম জায়গা আপনি যাবেন ওমর রাদি আলোচনার যুগে জাকাত নেওয়ার মধ্যে পাওয়া যায় নাই মুসলমানদের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে ওমর কাছে আসে ওমর রাদি কাছে আসে ওমর বলে এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আসছে কেন মোদিনা তো মধ্যে কোনো লোক নাই মক্কায় জাকাত নেয়ার মধ্যে কোনো লোক নাই আয় আমাদের আফ্রিকাতেও তো জাকাত মধ্যে কোনো লোক নাই কর্মুখী আফ্রিকাতে জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে হচ্ছে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপড অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং যেটা ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটোই আবাদত বিজনেসের সে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা জান্নাতে নবী রাসুল সাথে থাকবে আল্লাহ রাসুল বলেছেন যারা বিজনেস করে সব বিজনেস করে তারা নবী রাসুলদের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আমার আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে আছে কিনা এরকম আপনার প্রফেশন কি ব্যবসা কি আপনার আপনার চাকরি কি কয়লা আমি ওয়াইজ হলো আমার চাকরি ওয়াইজ কোনো চাকরি নাকি ওয়াজ কি কোনো চাকরি কিন্তু আমাদের দেশে এটা চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি নো ইমামতি চাকরি না আমার এরকম হওয়া দরকার আমার সাইড বিজনেস আছে বাকি কাজগুলো আমি এভাবে করি ভাইরা আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনার সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারণের মতো হওয়ার জন্য করবেন না আপনাদেরকে সম্পদের মালিক হতে হবে প্রচুর পরিমাণ সম্পদের মালিক হতে হবে যেন মানুষ যেন না বলে মুসলমানরা ভিক্ষুকের জাতি আপনি যেন দিতে পারেন অন্যরা যেন আপনাদেরকে দেখে বলে যে না এটা মুসলমান এর মতো হতে হবে মানে যারা প্র্যাকটিস করে দেইন অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে নিজেই কেবল সম্পদের মালিক হয় না সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে এরকম লোক আমার সামনে খুব বেশি নাই আমি বলতে গেলে বিল গেটস এর কথা বলে ওয়ারেন এর কথা বলতে হয় এলিয়ান মাস্ক এর কথা বলা লাগে তো মুসলমানদের মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে আরবের রাজা বাচ্চারা কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে একটা রেস্ট হাউস আছে ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে হাবিজাবিদা আর কিছুই শুনি না আর যখন আপনি মাস্কের কথা তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে চাঁদের দেশে এখন জায়গা বেচতেছে জায়গা বিক্রি করতেছে ওইখানে কি করে অথবা বাংলাদেশে তার স্টার লিঙ্ক আসবে গ্রাম অঞ্চলে সুপার স্পিডে আপনি ইন্টারনেট পাবেন অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওইখানে কোনো কি লাগবে না ড্রাইভার লাগবে না এরকম একটা কথা বলেন তো আপনি মুসলমানদের এটা কেমন জাতি তিনশো কোটি মুসলমান বলা হয় অথবা কম পক্ষে তো দুইশো কোটি গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান আড়াইশো কোটি মুসলমান একটা টেসলার মতো জিনিস তৈরি করতে পারলো না একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই এক্স করলা মানে করলা টাইপের একটা গাড়িও তো বানাইতে পারেন আপনি বলে তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমানদের গাড়ির একটা হুন্ডার নাম বলেন তো একটা সাইকেলের নামই বলেন আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা এই যে সাইকেলে যে শিখ ব্যবহার গুলো কি বলে শিখ বলে না এরকম বানাইছে মুসলমানরা দেখান তো এরও তো সাইনা থেকে আপনার আনা লাগে তাহলে কি আমরা কি বানাইছি করছি কি কেবল খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় এরকম টাইপ সারা কোনো কিছু নাই খাও ঘুমাও এবং সিনেমা দেখাও আর ফেসবুকটি পাও যে ফেসবুক বানাইছে ও নিজেরও অ্যাকাউন্ট হয়তো বানাই কিন্তু আপনি এটা নিয়ে সারাদিন রাখ ব্যস্ত আছে ও যে ইউটিউব বানাইছে ওইটা ব্যবসায়ী হাউস তার এখান থেকে সে বিলিয়নস অফ ডলার ইনকাম করে নিচ্ছে কিন্তু আপনি ওইটাই দেখেন এবং আপনি বলেন পাগলের সুখ মনে আমি কত সুখী সারা একটি আপনাকে এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে উন্নয়নের কাজ করেন ওইখানে এমন কোন মসজিদ না থাকুক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোন মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোন দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই তখন সবার আগে আপনার নাম মনে পড়বে অমুকের কাছে যাই যেমিভাবে ভাবে লোকেরা কোন দিনই কাজ করলে রাসূলের কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম আবু বকরের নাম আবু বকর নাম মনে পড়তো স্মান নাম পড়তো কারণ কেউ তাদেরকে সুপারসিড করতে পারতো না